এই সর্বপ্রথম আমাদের কক্সবাজারে আপনি স্টারলিংক ডিভাইস আমাদের হাতে দিতে পেরে
আসলে আমরা ফোর স্টার আইটির পক্ষ থেকে আমরাও অনেক হ্যাপি। সর্বপ্রথম আমরা কক্সবাজারে ডেলিভারি দিতে পারছি। ইনশাল্লাহ আপনাদের খুব ইমার্জেন্সি প্রয়োজন হলেও আমরাও কিন্তু কুরিয়ারে না দিয়ে নিজের হাতে ডেলিভারি দিতে পারে আমরা আনন্দিত।
আর সংবাদ, কারণ আরাফাত ভাই কিন্তু নিজের মুখে বলছে, কক্সবাজার কিন্তু আমরাই সর্বপ্রথম, আমরা সর্বপ্রথম। ওয়ালাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা সত্যি আনন্দিত। আনন্দিত বলতে কেন আনন্দিত সেটা যদি বলতে যাই, তাহলে আপনারা জানেন, স্টারলিংক নামক শব্দটা এটা আসলে বাংলাদেশের জন্য সোনার হরিণ হয়ে গেছিল। তবে আমরা এটার আগেও কিন্তু অনেকবার ব্লগ ভিডিও করছি স্টারলিংক নিয়ে, কেন পাচ্ছি না, কেন বাংলাদেশের মধ্যে স্টারলিংকের কোনো অফিস নেই। তো পরিশেষে আপনাদেরকে সুসংবাদ দিতে যাচ্ছি, আমরা কিন্তু এই খুঁজতে খুঁজতে four star IT, four star IT থেকে কিন্তু আমরা খোঁজ পেলাম এবং খোঁজ পেয়ে ইতিমধ্যে আমরা বর্তমান কক্সবাজার অবস্থান করতেছি। কারণ কক্সবাজারে ওনারা কিন্তু আমার ভাই আছেন।
আমি বলবো স্টারলিংকটা একটু আনবক্সিং করে দেখানোর জন্য, যাতে সবাই দেখতে পারে এটা আসলে কি আমরা স্টারলিংক নিয়ে ভিডিও করতেছি নাকি এমনি মানুষকে ভুয়া কোনো কিছু বলতেছি। আপনারা দেখেন, আমরা স্টারলিংক বক্সটা আনবক্সিং করতেছি। আমরা সর্বপ্রথম কক্সবাজারের মধ্যেই স্টারলিংক ডিভাইসের বর্তমান অধিকারী।
আমাদের বাংলাদেশের মধ্যে হয়তো বা অ্যাভেলেবেল না, তো তারপরে আমরা যে মানে ফোর স্টার আইটির মাধ্যমে কিন্তু আমরা বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম কক্সবাজারের মধ্যে স্টারলিংক ডিভাইসটা কিন্তু আমরা বর্তমানে কিন্তু আমাদের হাতে। আমি ক্যামেরাম্যানকে বলবো স্টারলিংকটা দেখানোর জন্য। তো আমি সবাইকে বলবো, ফোর স্টার আইটির সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, আমাদের ডেসক্রিপশন নাম্বার আমি দেখেন আপনারা, আসলে আমরা কিন্তু অলরেডি স্টারলিংক কিন্তু আমাদের হাতে অলরেডি, আমাদের হাতের মুঠোয় কক্সবাজারে কিন্তু সর্বপ্রথম। তা আমি আমার আরাফাত ভাইয়ের সাথে একটু কথা বলতে চাইবো, কারণ আরাফাত ভাই আমাদেরকে যে ফোর স্টার আইটির যিনি এমপ্লয়ার আছেন, আমাদেরকে যিনি আমাদের স্টারলিংকটা যাকে যিনি যে ভাইটা আমাদের হাতে দিচ্ছেন, আমি ওই ভাইটার সাথে একটু কথা বলবো এবং আমি ওই ভাইটার একটু মতামত জানতে চাইবো। আরাফাত ভাই, একটু এদিকে আসেন। আপনি কি মনে করছেন?
ইনশাল্লাহ আপনি এটা সেট আপের ক্ষেত্রে কোনো ইস্যু হলে আমরা সার্ভিস আপনাকে প্রোভাইড করব।
হ্যাঁ।
আমরা শুধু বিক্রি নয়, আমরা আপনার সেল সার্ভিসের দিক থেকে আগে আছি। আপনি ইউজ করলেই বুঝতে পারবেন।
ধন্যবাদ। আরাফাত ভাইয়ের কাছে শুনলেন আপনারা, ফোর স্টার আইটির ভাই হচ্ছেন একজন সুদক্ষ সেলসম্যান। কারণ আমরা কিন্তু অনেক চেষ্টা করছি, অনেক অনেক কোম্পানির সাথে কথা বলে দেখছি, কারণ সরাসরি নতুবা আমেরিকা থেকে অর্ডার দিতে হচ্ছে, অর্ডার কনফার্ম করার জন্য পাসপোর্ট লাগে, পাসপোর্টের মধ্যে আবার ডলার প্রোভাইড করতে হয়, এরপরে নাকি আমরা অর্ডার করতে পারি। তবে আমি আপনাদেরকে সবাইকে বলবো, ফোর স্টার আইটির যিনি সেলসম্যান আছেন, সিনিয়র সেলসম্যান আছেন, উনি কিন্তু, ওনার নাম্বার কিন্তু ডেসক্রিপশন বক্সে কিন্তু নাম্বারটা দেওয়া থাকবে। অবশ্যই ওয়েবসাইট, আমাদের ওয়েবসাইটেও থাকবে এবং আমাদের পেজেও থাকবে। আর ফোর স্টার আইটির যিনি সেলসম্যান আছেন, আরাফাত ভাইয়ের নাম্বারও কিন্তু আমরা দিয়ে রাখবো। অবশ্যই আপনারা যদি চান তাহলে অবশ্যই আরাফাত ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, সরাসরি ফোর স্টার আইটির সাথে যোগাযোগ করতে পারেন।
শুধু স্টারলিংক নয়, ল্যাপটপ, ডেস্কটপ, IT সম্পর্কে যে কোনো প্রয়োজনে ফোন দিতে পারেন, যে কোনো প্রোডাক্টের ডেলিভারি আমরা উইদিন 48 আওয়ারের মধ্যে কমপ্লিট করতে পারবো।
এটা তো আরো ভালো খবর, কারণ যদি শুধু স্টারলিংক না, স্টারলিংকের মানে এটা না শুধু মানে টেকনিক্যাল যে IT সেক্টরে যতগুলো মানে ইকুইপমেন্ট বা কম্পিউটার, ল্যাপটপ যত ধরনের আইটেম আছে কিন্তু ওনারা কিন্তু মানে আমি নিজে বলতেছি, কারণ আমরা এটার জন্য অনেকভাবে ট্রাই করছিলাম কিন্তু পাই নাই।
অ্যাক্সেসরিজ।
মানে এই যে মানে স্টারলিংকের যত ধরনের অ্যাক্সেসরিজ বা IT সেক্টরে যত ধরনের আপনাদের যত ধরনের অ্যাক্সেসরিজ প্রয়োজন হয় কিন্তু ফোর স্টার আইটির সাথে কিন্তু আপনারা যোগাযোগ করলে কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। কারণ আপনাদেরকে আরো হচ্ছে মানে স্টারলিংকের আমরা কিন্তু এখন যদি 5G হলে এখন কিন্তু আমরা 6G তে চলে গেছি। এখন আমরা সরাসরি মানে কোনো তার ছাড়া ওয়াইফাই ইউজ করবো। এতদিন তো ওয়াইফাই ইউজ করছিলাম মানে তার দিয়ে। তা আমরা কিন্তু এখন ওয়াইফাই ইউজ করবো সরাসরি তার ছাড়া, কি বলেন? তো ধন্যবাদ আরাফাত ভাই, আমাদেরকে স্টারলিংকটা আমাদের সাথে দিতে পারছেন। আমিও আনন্দিত এবং আপনি মনে হয় আনন্দিত। তো অসংখ্য ধন্যবাদ আরাফাত ভাই এবং অসংখ্য ধন্যবাদ ফোর স্টার IT.